আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কেমন জানো? মানুষ দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকে। সব কিছু দুনিয়ার মধ্যে মানুষ চায়, চায়, মানুষের চাহিদার কোনো শেষ নাই। মানুষ বলে, আমার এটা যদি হতো, ওটা যদি হতো। মানুষ যখন তার চাওয়াটা ওই বস্তুটাকে পেয়ে যায়, তখন তার চাহিদা আরো বেড়ে যায়। সে বলতে থাকে, যদি আমার এটা হতো। আবার যখন এটা হয়ে গেল, মানুষ আবার একটু উপরের দিকে চলে যায়। কেমন জানো? মানুষ বলে, আল্লাহ, আজ যদি আমি 10 লক্ষ টাকার মালিক হইতে পারতাম, আজ যদি আমার এত এত জমিন থাকতো, এত এত সম্পদ থাকতো, তাহলে আল্লাহ, আমার আর কিছুই প্রয়োজন হতো না। আর মানুষ যখন 10 লক্ষ টাকার মালিক হয়ে যায়, হাওর ভরা সম্পদের মালিক হয়ে যায়, ব্যাংক ভরা টাকার মালিক হয়ে যায়, মানুষ যখন এত কিছু পেয়ে যায়, যখন মানুষ যা চেয়েছিল তখন যখন তা যখন সে পেয়ে যায়, তখন ওই মানুষটা আবার বলে, আল্লাহ, তুমি যদি আমাকে আরো কিছুর মালিক বানাইতা। যখন কিছুর মালিক হইতে হইতে মানুষ যখন অনেক কিছুর মালিক হয়ে যায়, আবার মানুষ বলে, আল্লাহ, তুমি যদি আমাকে আরো ধন সম্পদের মালিক বানাইতা। এ মানুষ শোনো, মানুষ হলো এমন একটা জাতি, এমন একটা সৃষ্টি, যেই মানুষের চাহিদার কোনো শেষ নাই। এই জন্য মানুষ দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকে। দুই দিনের জিন্দেগির মধ্যে মানুষ যখন এটা চায়, ওটা চায়, যখন মানুষ পেয়ে যায়, তখন আবার বলতে থাকে, আল্লাহ, তুমি যদি আমাকে আরো কিছুর মালিক বানাইতা। এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, মানুষ হলো চাহিদার পাত্র, যেই মানুষের চাহিদার কোনো শেষ নাই। এ গরিব পায় না খেতে, ধনী পায় টাকা উড়াইতে। মানুষ যখন গরিব হয়, তখন সে চায় দুই মুঠো ভাত খাওয়ার জন্য। মানুষ যখন ধনী হয়ে যায়, তখন আল্লাহর জিকির হতে গাফেল হয়ে যায়। কারণ যার যত সম্পদ বেশি, যার যত টাকা পয়সা বেশি, দেখবেন দুনিয়ার লোভ তার ভিতরে তত বেশি। মানুষ যখন কিছুই নাই তখন শুধু চিন্তা করে, আমি যদি আজকে কাজ করে কিছু নিয়ে আসতে পারতাম, তাহলে আমি যদি আজকে দিনটা উপার্জন করে কিছু নিয়ে আসতাম, বিবি বাচ্চার মুখে দুমুঠো ভাত দিতে পারতাম। আর ধনী মানুষের চাহিদা কেমন জানো? ধনী মানুষ হলো আজকে সে এটার মালিক হয়েছে, এটা সে যতটুকু মালিক হয়েছে, যত সম্পদের মালিক, যত টাকা পয়সার মালিক, খোঁজ নিয়ে দেখো রে গোলাম, ওই বান্দাটার টেনশন তত বেশি। যত সম্পদের মালিক, খোঁজ নিয়ে দেখো তার মনে শান্তি নাই। যত ধন সম্পদের মালিক, টাকা পয়সার মালিক, সে আরো চায় দুনিয়া যেন আরো হয়। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ দৌড়ায়, প্রাচুর্যের পিছনে দৌড়ায়, দুনিয়ার পিছনে মানুষ দৌড়ায়। মানুষ প্রতিযোগিতা করে, কিসের প্রতিযোগিতা করে? কার চেয়ে কার টাকা বেশি হবে এই নিয়ে প্রতিযোগিতা করে, কার চেয়ে ধন, কার চেয়ে কার ধন সম্পদের হার বেশি হবে এই নিয়ে প্রতিযোগিতা করে। আর মানুষ কেমন জানো? ওই মানুষ হলো এমন যে মানুষের চাহিদার শেষ হবে না। মানুষের চাহিদা তখনই শেষ হবে, হাত্তা যুরতুমুল মাকাবির। এ দুনিয়ার ইমানদার শোনো রে, মানুষের চাহিদা কখন শেষ হবে? মানুষের চাহিদা তখনই শেষ হবে যখন তার ভিতর থেকে শ্বাস বন্ধ হয়ে যাবে, চক্ষু দুটি বন্ধ হয়ে যাবে, মানে তার চোখে মুখে যখন মাটি পড়বে, হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষের চাহিদা তখনই শেষ হবে যখন মালাকুল মাউত এসে তার ভিতর থেকে রূহ নামক জিনিসটাকে বের করে দেবে। মানুষের চাহিদা তখনই শেষ যখন মানুষ মৃত্যুবরণ করবে। যতক্ষণ না মানুষ মৃত্যুবরণ করবে ততক্ষণ পর্যন্ত তার দুনিয়ার চাহিদার শেষ হবে না। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলেন, মানুষ দুনিয়ার জীবনকে দাম দেয়। আল্লাহ বলেন, মানুষ দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, কিন্তু অজ্ঞ হলো এমন মানুষ। আমরা আদম সন্তান হলাম এত অজ্ঞ, আমরা আদম সন্তান হলাম এত মূর্খ, আমরা আদম সন্তান হলাম এমন জাহেল। আল্লাহ বলেন, মানুষ দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, কিন্তু দুনিয়ার জীবন তো তার অন্য জীবন নয়, দুনিয়ার জীবনের চাইতে তার আরেকটা জীবন আছে, যেই জীবনটা দুনিয়ার চেয়ে দামি। এই জীবনটা কখন? আল্লাহ বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন, মানুষের জীবন হলো ওই দুনিয়ার জীবনের চাইতে এমন একটা দামি জীবন আছে, যেই দামি জীবনটা হলো মানুষের মৃত্যুর পরে অন্ধকার কবর যখন শুরু, মানুষের ওই মূল্যবান দামি জীবনটা হলো পরকালে। এই দুনিয়ার মানুষ কতটা মূর্খ, কতটা জাহেল। মানুষ শুধু দুনিয়া চায়, দুনিয়া চায়। আল্লাহর পয়গাম্বর বলেন, হে উম্মতের দল, আল্লাহর পয়গাম্বর আজ থেকে 1450 বছর পূর্বে জানায়, সাবধান, দুনিয়া লোভী হইবা না, দুনিয়ার পিছনে ছুটবা না, দুনিয়ামুখী হইবা না। যদি দুনিয়ার মুখী হও, শুনে রাখো, যে বা যাহারা দুনিয়ামুখী হইবা, আজ যারা দুনিয়ার মুখী হইতেছো, একদিন দুনিয়া তোমাদেরকে ধ্বংস করে দেবে। কেমন ভাবে ধ্বংস করিয়া দেবে? যেমন ভাবে পূর্বের মানুষদেরকে ধ্বংস করে দিয়েছে। এ নবীর উম্মতের দল, তোমার পূর্বে কত মানুষ দুনিয়ার মুখী হয়েছে, আল্লাহ তাআলা এক এক করে দুনিয়ার জমিন থেকে ওই সব মানুষদেরকে তুলে নিয়েছে, ওই সব মানুষদেরকে ধ্বংস করে দিয়েছে। এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ামুখী যারা হয়েছে, বড় বড় কাফেরদের কথা শুনেছো, দুনিয়ার মুখী আরো কত মানুষ হয়েছে, কত মানুষ যারা আল্লাহর পয়গাম্বর বলেন, সাবধান, দুনিয়ামুখী হইবা না। যদি দুনিয়ামুখী হও তাহলে দুনিয়াই তোমাদেরকে একদিন ধ্বংস করে দেবে। কেমন ভাবে তোমাদের পূর্বের মানুষদেরকে যেমন ভাবে ধ্বংস করে দিয়েছে, তেমনি ভাবে ওই দুনিয়া তোমাদেরকে ধ্বংস করে দেবে। এ আল্লাহর গোলাম, তোমার চোখ খোলা, শ্বাস বন্ধ হয় নাই, তুমি যুবক মানুষ, এখন পর্যন্ত ভোরবেলা ফজর বেলা মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ ডাক দেয়। আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে বলেন, হাইয়া আলাস সালাহ। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা ওই মুয়াজ্জিনের মাধ্যমে বলেন, সালাতের জন্য আসো। গায়ে জোর আছে, যুবক মানুষ, রক্ত গরম, ওই দিক দিয়ে আল্লাহ ডাক দে, আল্লাহ ডাক দে, ওই দিকে আসো, ইবাদত করার জন্য আসো, সালাতের জন্য আসো। আর তোমার গায়ে জোর, তুমি যুবক মানুষ, আল্লাহর ডাকের বিপরীতে হাল চাষ করার জন্য জমিনে চলে যাও। এ যুবক, একটু চিন্তা করে দেখো, তোমার মতো কত যুবক আল্লাহ ওই দিনের মধ্যে হসপিটালের বেডের মধ্যে শুয়ে রাখছে। তোমার মতো কত যুবক ঘরের মধ্যে বসে আছে। তোমার মতো কত যুবক আল্লাহর ডাকে দুনিয়ার জমিন বিদায় হয়ে গেছে, দুনিয়ার জমিন থেকে চলে গেছে। তোমার মতো কত যুবক, তোমার বন্ধু বান্ধব একটু আগে যার সঙ্গে বাজারে আড্ডা পিটলা, একটু আগে যার সঙ্গে গল্প করলা, একটু আগে যার সঙ্গে দেখা করে আসলা, হঠাৎ করে বাড়িতে আসে শুনলা যে অমুক গ্রামের অমুক নিবাসী দুনিয়ার জমিন থেকে বিদায়, তখন তোমার ভিতরে কি একটু নাড়া দেয় না? আমি তার সঙ্গে মাত্র দেখা করে আসলাম, হঠাৎ করে সে মৃত্যুবরণ করলো। এ ভাই, এই অনুশোচনা কি তোমার মধ্যে হয় না? আমিও তো তার মতো যে কোনো এক সময় চলে যেতে পারে। কিসের অহংকার, কিসের বাহাদুরি, কিসের গরিমা, কিসের ভাই, কিসের এত কিছু? এই দুনিয়ার পিছনে দৌড়াইতেছো, এই দুনিয়ার পিছনে ছুটতেছো, আর আল্লাহর জিকিরের কোনো খবর নাই। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির হতে গাফেল হয়ে যাবে, যারা আমি আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর জিকির মানে কোরআন, ওই কোরআনের আমল হতে যারা দূরে সরে যাইবে, আল্লাহ তাআলা বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের জীবন আমি আল্লাহ সংকীর্ণ বানাইয়া দেব, তাদের জীবনকে আমি ছোট করে দেব। যেদিকে তাকাইবে যেন তার দুনিয়া গুছিয়ে আসছে, দুনিয়া ছোট হয়ে আসছে। কেমন ভাবে? বাহ্যিকভাবে দেখো যদি আল্লাহ অমুককে এত সম্পদের মালিক বানাইছে, অমুককে এত টাকা পয়সার মালিক বানাইছে, কিন্তু একবেলা নামাজের নামে খবর নাই, নামাজ না পড়েও সে এত ধন সম্পদের মালিক। তাহলে আল্লাহ যে বললেন যে সে তো দুনিয়ামুখী হইলে আল্লাহ তাআলা তার জীবনকে ছোট করে দেবে। এ ভাই, খবর নিয়ে দেখো যে আল্লাহর গোলাম এত সম্পদের মালিক, একটু খবর নিয়ে দেখো তার ভিতরে কোনো শান্তি নাই, একটু খবর নিয়ে দেখো সব সময় টেনশন। এই জন্য বলি যে যার যত টাকা বেশি, সম্পদ বেশি, তার জীবনে তত টেনশন বেশি।
আল্লাহ বলেন, যারা ইবাদত বাদ দিয়ে আমার কোরআন হতে গাফেল হয়ে দূরে থাকবে, তাদের জীবনকে একেবারে সংকীর্ণ করে দেবে। কিন্তু দেখা যায় অমুক ব্যক্তি নামাজের নামে খবর নাই, নামাজ পড়ে না, কিন্তু অনেক সম্পদের মালিক। তাহলে এইদিকে আল্লাহর কথাটা বিপরীত হয়ে গেল, বিপরীত হয়ে গেল না? এখানে বিপরীতের কিছুই নয়, আল্লাহ যেটা বলছেন সেটাই সত্য। আপনাদের চোখের সামনে একটু খবর নিয়ে দেখেন যে নামাজ পড়ে না এমন ব্যক্তি অনেক সম্পদের মালিক, টাকা পয়সার মালিক। একটু খবর নিয়ে দেখেন তার ভিতরে শান্তি আছে কিনা। একটু খবর নিয়ে দেখেন 24 ঘন্টার মধ্যে সে টেনশনের মধ্যে আছে। একটু খবর নিয়ে দেখেন রাত হইলে ঘুম আসে না, ট্যাবলেট খাওয়া লাগে ঘুমের জন্য। ভিতরে যদি শান্তি না থাকে তাহলে ধন সম্পদ করবেন কি? ধন সম্পদ মানুষ উপার্জন করে কিসের জন্য? একটু শান্তিতে থাকার জন্য। আল্লাহ যদি আপনার আমার অন্তরে যদি শান্তি না দেয়, তাহলে এই টাকা পয়সা সম্পদ দিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ আছে? এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন এই জন্য মানুষ দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, কিন্তু দুনিয়ার জীবন তার কাছে কিছুই না। তার জন্য আমি আল্লাহ এমন একটা জীবন রাখলাম, যেই জীবনটা যদি দুনিয়া থেকে ওই জীবনের মাল সামানা নিয়ে যেতে পারে, তাহলে এমন একটা জীবন দান করলাম যেই জীবনের কথা সে কল্পনাও করতে পারে নাই। আল্লাহ বলেন আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু বানাইয়া রাখলাম যে তা পরিকল্পনা করতে পারে নাই, তার চক্ষু দেখে নাই, অন্তর পরিকল্পনা করতে পারে নাই। সে এমন একটা জিনিস আল্লাহ বানায় রাখছে যে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা জান্নাত বানায় রাখছে, যদি সফল হও, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, এ দুনিয়ার ঈমানদার শোনো, নিশ্চয়ই যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, যারা ঈমান আনার পরে এমন আমল করবে, এমন আমল করবে যে আমলটা হলো সৎ আমল, সালেহ আমল, ওই দুইটা জিনিস নিয়ে যদি আমি আল্লাহর কাছে আসে, তাহলে আমি ওই বান্দার পুরস্কার হিসাবে আমি তাকে জান্নাতুল ফিরদাউস দেব। এ ভাই, চোখ বন্ধ করে দেখো দুনিয়ার জমিনের মধ্যে কি তোমার রেখে যাওয়ার জিনিস আছে। যখন অন্ধকার কবরে চলে যাইবা, কেউ যাবে না। যারা আমাকে জন্ম দিয়েছে তারাও আমার সঙ্গে যাবে না। মা 2 বছর দুধ পান করাইছে, 10 মাস পেটে ধারণ করেছে। মায়ের পেটে থাকা অবস্থায় আমি কতই না যন্ত্রণা দিয়েছি মাকে, কত কষ্ট করে মা আমাকে পেটে ধারণ করেছে, কতই না যন্ত্রণা দিয়েছে। আবার কত কষ্ট করে মা আমাকে প্রসব করেছে। মা এত কষ্ট করে প্রসব করাইছে, 2 বছর দুধ পান করাইছে। বাবা কত কষ্ট করে দিনের পর দিন, রাতের পর রাত কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষের মতো মানুষ করেছে। ছোটবেলায় যখন আমাকে মারতো কেউ, তখন যখন আমি ছোটবেলায় মায়ের কোল থেকে কান্না করতাম, বিছানায় কান্না করতাম, মা হাজার ব্যস্ততার মধ্যে ছুটে এসে সন্তানের কাছে দৌড়াইয়া চলে আসতো। আল্লাহর পয়গম্বর বলে, রে সন্তান, আল্লাহর পয়গম্বর বলে যে আল্লাহ তাআলা 100খানা দয়া সৃষ্টি করেছে, তোর মধ্যে একখানা দয়া আল্লাহ দুনিয়ার জমিন থেকে দুনিয়ার জমিনের মধ্যে ছেড়ে দিয়েছে। আজ এই একটা দয়া মাত্র, মা তার সন্তানের প্রতি মায়া, গাভী তার বাচ্চার প্রতি মায়া, ভাই তার ভাইয়ের প্রতি মায়া, একে অপরের প্রতি মায়া, শুধু একখানা দয়া। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরামের দল, বন্দীদের মধ্যে হতে একজন মহিলা যার দুগ্ধ পান করার মতো শিশু ছিল, তার বুকের মধ্যে দুধ খাওয়াবার মতো সন্তান পায় না, সে তো বন্দী হয়ে আসলো। এদিক সেদিক ছুটাছুটি করতেছে, সন্তান পায় না, যাকে ধরে তাকে দুগ্ধ পান করাইতেছে। এই দৃশ্য পয়গম্বর সাহাবায়ে কেরাম দেখে আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা কি বলতে পারো এই যে মহিলাটা তার বাচ্চাকে দুগ্ধ পান করানোর জন্য এদিকে সেদিকে ছোটাছুটি করতেছে, শোনো তাহলে, ওই তোমরা কি মনে করো যে ওই মা তার বাচ্চাকে আগুনের মধ্যে ফেলে দিবে? সাহাবায়ে কেরাম বলে, না না, এতটা আকর্ষণ, এতটা মায়া কেমন করে মা তার সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিবে? আল্লাহর পয়গম্বর বলেন, এই যে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা মাত্র দয়া হলো একখানা, কিন্তু আল্লাহ তাআলার কাছে আরো 99খানা দয়া রয়েছে। কঠিন কিয়ামতের মাঠে ওই সব মুমিনদেরকে যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করে চলেছে, যারা দুনিয়াকে দাম মনে করে নাই, দুনিয়াকে দাম দেয় নাই, দুনিয়াকে প্রাধান্য দেয় নাই, পরকালের জীবনকে প্রাধান্য দিয়েছে, ওই সব বান্দাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার একখানা দয়া আর 99 দয়া আল্লাহ 100 খানা দয়া পূর্ণ করিয়া ওই আল্লাহর গোলাম মুমিনকে আল্লাহ মাফ করিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দেবেন। দুনিয়ার জমিন থেকে যদি তোমার ওই দুনিয়ার মায়ায় যদি অন্তর থেকে বের না করতে পারো, তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে না। যখন দেখবা তুমি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছো, দুনিয়ার প্রতি মায়া যার যত বেশি, পরকালের প্রতি তার মায়া তত কম। দুনিয়ার জমিনকে যে যত বেশি দাম দিবে, দাম মনে করবে, পরকালকে সে ততটা বেশি ভুলে যাবে। দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে কখন জানি আজানের সময় হয়ে গেল, কখন নামাজের সময় হয়ে গেল, খবর নাই। জিজ্ঞাসা করলাম, ভাই, নামাজ পড়ছো রে ভাই? সে বলবেন, হুজুর আমি দিন মজুর, দিন এনে দিন খাই, আমি কিভাবে নামাজ পড়ব? অমুকের বাড়ির কামলা দিয়ে খাই, আমি হলাম দিন মজুর, আমি কেমন করে নামাজ পড়ব? এই কথা বলে সে দুনিয়ার জীবনকে চালাইয়া দিতেছে, কিন্তু তার কি জানা নাই তার যে একজন প্রতিপালক আছে, সে যে আল্লাহ তাআলা তাকে বানাইছে। আল্লাহ বলেন, শুনো, আমি তোমাকে কেন বানাইছি জানো? আমি তোমাকে বানাইছি আমি আল্লাহকে ডাকার জন্য। আমি তোমাকে কেন বানাইছি জানো? আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমি আল্লাহ তোমাকে কেন বানাইছি জানো? আমি আল্লাহর আদেশ মানার জন্য। এ গোলাম শোনো, এই দুনিয়ার জীবন তো চিরস্থায়ী নয়, এই দুনিয়ার জীবন থেকে তোমাকে কোনো না কোনো একদিন বিদায় নেওয়া লাগবে। আমি আল্লাহ তো স্বল্প সময় দিয়ে তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম, আমি আল্লাহ তোমাকে এমন একটা হায়াত দিয়ে দিলাম। আল্লাহর পয়গম্বর সাহাবীকে বললেন, ও সাহাবী শোনো, আমি তোমাকে দুনিয়াতে মুসাফিরখানা অবস্থায় তোমাকে আমি আল্লাহর পয়গম্বর সাহাবীকে বলে শোনো, আল্লাহ তাআলা ওই দুনিয়াতে আল্লাহ তাআলা বলেন, ওই পয়গম্বর সাহাবীকে বললেন, তুমি দুনিয়াতে এমন ভাবে চলাচল করো যেন তুমি একজন মুসাফির, কারণ মুসাফিরের গন্তব্যস্থান আছে, তেমনি ভাবে প্রত্যেকটা মুমিনের গন্তব্যস্থান হলো পরকালে। আল্লাহ তাআলা ওই দুনিয়াকে আপনার আমার মুসাফিরখানা হিসাবে বানাইছে, কিন্তু ওই দুনিয়ার জমিনকে আমরা তো চিরস্থায়ী বানায় নিলাম। কিন্তু আল্লাহ বলে, গোলাম শোনো, এই দুনিয়ার জীবন কিন্তু চিরস্থায়ী নয়। তোমরা কি জানো না তোমাদের সামনে কি প্রমাণ আমি আল্লাহ রেখেছি? তোমার ওই নিজ হাতে তোমার বাবার কবর খনন করেছো, তোমার নিজ হাতে তোমার বাবাকে দাফন করেছো, তোমার নিজ হাতে তোমার মায়ের কবর খনন করেছো, তোমার নিজ হাতে তোমার মাকে দাফন করেছো, তোমার নিজ হাতে তোমার ভাইয়ের কবর খনন করেছো, তোমার নিজ হাতে তোমার ভাইকে দাফন করেছো, তুমি তোমার নিজ হাতে তোমার বোনের কবর খনন করেছো, তুমি তোমার নিজ হাতে তোমার বোনকে দাফন করেছো। কত প্রমাণ তোমার সামনে উপস্থাপন করলাম, কত কি তোমাকে আমি আল্লাহ দেখাইলাম। এ বান্দা, এরপরেও তো তোমার হুঁশ হয় না, এরপরেও কি তুমি দুনিয়ার জীবনের মায়া ত্যাগ করতে পারো না? এরপরেও কি তুমি দুনিয়ার জীবনকে ত্যাগ করতে পারো না? পরকালের কথা কি তোমার স্মরণ হয় না? পরকালের মায়া কি তোমার অন্তরে আসে না? শোনো রে গোলাম, এই দুনিয়া কিন্তু আমি আল্লাহ চিরস্থায়ী বানাই নাই। আমি একটা নির্ধারিত আমি স্বল্প সময়ের জন্য দুনিয়াকে বানাইলাম, আমি তোমাকেও স্বল্প সময়ের জন্য দুনিয়ায় পাঠাইলাম। চোখটা একটু বন্ধ করো, চোখটা বন্ধ করে দেখো তোমার পাশে কে আছে। চোখটা বন্ধ করে দেখো যে তুমি ডানে বামে উপরে নিচে পিছনে সামনে যেদিকে তাকাইবা শুধু অন্ধকার অন্ধকার, যেদিকে তাকাইবা অন্ধকার। তুমি যে তো দুনিয়ার জীবনের বাহাদুরি করলা, তোমার মতো কত বাহাদুর নমরুদ, হামান, কারুন, ফেরাউন, আবু জাহাল, উতবা, শাইবা, কত বড় বড় দুনিয়া দাপটি মানুষ ছিল, আল্লাহ কিন্তু তাদেরকেও ধ্বংস করেছে। এ ভাই, তেমনি ভাবে আপনাকে আমাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। সাবধান, এই দুনিয়াকে চিরস্থায়ী মনে করবা না। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি তো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। এ গোলাম শোনো, আমি যে প্রাণীর মধ্যে আমি যাকে সৃষ্টি করলাম তার শেষ আছে। আমি আল্লাহ যে বানাইলাম, আমি আল্লাহর কথা, আমি আল্লাহর বানানোর কি মূল্য তোমার কাছে নাই। সাবধান হয়ে যাও, দুনিয়ার জমিনে যা ইচ্ছা তাই করতে পারবো, আমি আল্লাহ কিছুই বলবো না। চাই নামাজ পড়ো না বা না পড়ো, আমি কিছু বলবো না। সুদ খাও না খাও, আমি আল্লাহ কিছু বলবো না। জেনা করো না করো, আমি আল্লাহ কিছু বলবো না। ভালো কাজ করো বা না করো, আমি আল্লাহ কিছু করবো না। খারাপ কাজ ছাড়লা কিনা ছাড়লা না, আমি আল্লাহ কিছু বলবো না। কিন্তু গোলাম শোনো, আমি তোমার একজন মালিক আছি, আমি বিচার প্রতিদিন করব না, আমি শুধু একদিন বিচার করব। আর একদিনের বিচারেই ফলাফল হবে তুমি জান্নাতি না জাহান্নামী। যদি তুমি দুনিয়ার জীবন থেকে গুনাহগার হইয়া মারা যাও, আমি আল্লাহ জাহান্নাম বানাইয়া রাখলাম। মুমিন হইয়া যদি মারা যাও, আমি আল্লাহ জান্নাত বানাইয়া রাখলাম। যদি মুমিন হতে পারো জান্নাত দেব, যদি বেঈমান কাফের হইয়া মারা যাও জাহান্নাম বানাইলাম, জাহান্নামে দেব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান, এই দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়। এই আল্লাহর গোলাম, কেন আমি বারবার চিরস্থায়ী শব্দ বলতেছি? এই জন্য বলতেছি, আজকে দুনিয়ার গাফেল হয়ে, আজকে আমরা দুনিয়ামুখী হয়ে পরকালের গাফেল হয়ে গেছি। এই জন্য বারবার বলতেছি দুনিয়া চিরস্থায়ী নয়। চোখ বন্ধ করো, দেখো তোমার প্রথম ঘরটা কেমন হয়। যখন তুমি মারা যাইবা, অন্ধকার কবরের মধ্যে যাইবা, মৃত্যুর আগে তোমার বিবিকে ওসিয়ত করে যাও, বিবি আজকে 50টা বছর তোমার সঙ্গে ঘর সংসার করলাম, এ বিবি 50টা বছরে কত না জীবনে কত রাত তোমার সঙ্গে কাটাইলাম। আসল বিবি, আমার মৃত্যুর পরে আমার সঙ্গে প্রথম রাতটা কাটাইও। এই কথা বলে দেখো তোমার বিবি রাজি হয় কিনা। তারপরে তোমার বাবার কাছে চলে যাও, তোমার ছেলের কাছে চলে যাও, তোমার মেয়ের কাছে চলে যাও, ভাই বেরাদার বন্ধু বান্ধবের কাছে চলে যাও। কত না সময় আমি তোমাদের সঙ্গে কাটাইছি, আমার একটা আবদার, আমার একটা ওসিয়ত, আমি যখন মৃত্যুবরণ করব তখন তোমরা আমার সঙ্গে প্রথম রাতটা কাটাইবা। এই কথা তোমরা আমার সঙ্গে ওয়াদাবদ্ধ হও। দেখো তোমার আত্মীয় স্বজন, বাবা মা, ছেলে মেয়ে কেউ রাজি হয় কিনা? কেউ রাজি হবে? কেউ রাজি হবে? কেউ রাজি হবে না। তার কিসের তোমরা কি কার জন্য কি করতেছি?
কার জন্য কি করছি? এর মানে এই নয় যে আমরা দুনিয়ার কোনো কাজই করব না, না করলে তো আমরা চলতে পারবো না। কিন্তু শর্ত কি? ইবাদত করার পরে কাজ করব। শর্ত কি? ইবাদত করার পরে কাজ করব। এই যে আমরা কি প্রমাণ, আমাদের প্রমাণ তো দেওয়ার প্রয়োজন নাই, আমরা নিজেরাই একটা প্রমাণ। আমি আমার বাবার কবর দাফন করেছি, কবরে রেখে আসছি, খনন করেছি। আপনি আপনার বাবা মার কবর দিয়ে আসলেন। তো আমার জন্য আমি তো যথেষ্ট, আপনার জন্য আপনি তো যথেষ্ট। যাদেরকে দাফন করে চলে আসলেন, এই ধন সম্পদের কাগজপত্র কি তাকে দিয়ে আসছেন আপনি? ব্যাংকে যে এত এত টাকা আপনার, টাকা কি তার কবরের মধ্যে দিয়ে আসছেন? আর কি প্রমাণ আপনাকে দেব? যখন আপনাকে গোসল করানো হয়, তখন সাধারণত আপনার হাতের আংটিটা পর্যন্ত খুলে রেখে দেয়। কয় টাকার মূল্য এটা? কয় টাকার মূল্য এটা? আংটিটা পর্যন্ত রেখে দেয়। শরীরে যা কিছু থাকুক বা না থাকুক, যদি থেকে যায়, তাহলে এটা পর্যন্ত গোসলের সময় রেখে দেয়। এর চেয়ে আর কি প্রমাণ লাগবে? এটাই প্রমাণ করে যে আপনি যে কবরের মধ্যে আপনাকে রাখা হলো, আপনার এখন থেকে পরকালের জীবন শুরু। অতএব দুনিয়ার কোনো কিছু আপনার সঙ্গে যায়নি, শুধুমাত্র দুইটা জিনিস যাবে। একটা হচ্ছে আপনার সালেহ ঈমান, মানে একটা হচ্ছে আপনার খাঁটি ঈমান, আর একটা হচ্ছে সালেহ আমল। এই দুইটা নিয়ে যদি আপনি যেতে পারেন, তাহলে আপনি কামিয়াব। এই দুইটা নিয়ে যেতে পারলে আপনি কামিয়াব।